আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব সিগারেটের ধোঁয়া মুখে গেলে কি রোজা ভেঙে যাবে কিনা। চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। রোজা অবস্থায় পানাহারের মতো ধূমপানও নিষিদ্ধ। সুবে সাদিকের পর সূর্যাস্ত পর্যন্ত সামান্য পরিমাণ ধূমপান করলেও রোজা ভেঙে যায়। কেউ যদি রমজানের রোজা রেখে স্বেচ্ছায় ধূমপান করে তাহলে তার রোজা ভেঙে যায় এবং তার ওপর কাজা কাফারা উভয়টি আদায় করা আবশ্যক হয়। কাজা অর্থ একটি রোজার বদলে পরবর্তীতে আরেকটি রোজা রাখা, আর কাফারা আদায় করার তিনটি পদ্ধতি রয়েছে। এক, একটি দাস মুক্ত করা। দুই, ষাট জন মিসকিনকে দুই বেলা ভালোভাবে তৃপ্তি সহকারে আহার করানো। তিন, ধারাবাহিকভাবে ষাটটি রোজা রাখা। তবে অনিচ্ছায় অন্য কারো সিগারেটের ধোঁয়া যদি রোজাদারের নাক মুখে দিয়ে ঢুকে যায় তাহলে তার রোজা ভাঙবে না, কিন্তু রোজাদার যদি ইচ্ছাকৃত অন্য কারো সিগারেটের ধোঁয়াও নাক মুখ দিয়ে টেনে নেয় তাহলে রোজা ভেঙে যাবে। একইভাবে মশার কয়েল, ধূপ, আগরবাতি, ধোঁয়া অনিচ্ছাকৃত কারো নাকে মুখে চলে গেলে রোজা ভাঙবে না, ইচ্ছাকৃত এগুলোর ধোঁয়া টেনে নিলে রোজা ভেঙে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।